বিষয়টি হচ্ছে আমলের বিষয়। আপনাদের মাঝে আবার ফিরে আসি, সে আমল নামার মধ্য দিয়ে আবার আমলের মধ্য দিয়ে তার কাছে যাওয়ার চেষ্টা করা হবে, চেষ্টা করব। সেইটুকু দোয়া আপনাদের কাছে আমি চাই এবং আমি যেন আপনাদের সকলের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি, আপনাদের মঙ্গলের জন্য, মানব জাতি দেশের মঙ্গলের জন্য দোয়া করতে পারি। আর আপনারা জানেন যে অনেক আমরা যে কাজগুলোর সঙ্গে জড়িত আমি, এটা তো অনেক কঠিন, খুবই ঝুঁকিপূর্ণ কাজ, অনেক ঝুঁকিপূর্ণ কাজ, অনেক দায়িত্বের কাজ। এই পথটা অনেক পিচ্ছল একটি পথ। এই পথ চলতে গিয়ে প্রতিনিয়তই আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়। এই এই কম্প্রোমাইজ করতে গিয়ে অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়। তা আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে আমার এলাকার সকল মানুষের কাছে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার এই চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সকলেই আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা যদি ক্ষমা করেন তাহলে মহান রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন, আর আপনারা যদি আমাকে ক্ষমা না করেন তাহলে তিনি কখনোই আমাকে ক্ষমা করবেন না। কাজেই আপনাদের কাছে আমি এটুকু চাই যে আমার সব কর্মকাণ্ড চলাফেরার এই আপনাদের আপনাদের চলতে গিয়ে, কারণ আমার জন্ম থেকে এই পর্যন্ত আপনারা আমাকে দেখে এসেছেন, চলার পথে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, মাফ চাই, যেন মহান রব্বুল আলামিন আমাকে কবুল করে নেয়, সেভাবে আপনারা ক্ষমা করবেন। এবং আপনাদের সকলের জীবনের আমি সুস্থতা কামনা করি, সমৃদ্ধি কামনা করি। আপনার পরবর্তী জীবনে যেন মহান রব্বুল আলামিনের এই পথে আমরা চলতে পারি, তার নির্দেশনা যেন আমরা পালন করতে পারি, মহান রব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।